এর আগের পর্বে আমরা একটা অদ্ভুত লোককে দেখতে পেয়েছিলাম যার চোখে মুখে রক্ত লেগেছিল এবং দেখেই বোঝা যাচ্ছে সে অন্য সব ডিমনের থেকে অনেক বেশি শক্তিশালী। একই সাথে সে অনেক বেশি সুদর্শন এবং আমাদের গল্পের প্রধান চরিত্র সরুর হায়নজার সাথে বিয়ে হচ্ছে। হায়নজা এবং সরু প্রথমবার একে অপরকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। সরু যখন অবাক হয়ে তার মাথাটা উপরের দিকে তোলে, রাজা হুঙ্কার দিয়ে ওঠে, তোমার সাহস কিভাবে হয় রাজার উপস্থিতিতে মাথা তোলার? সরু সাথে সাথেই তার মাথাটা নত করে ফেলে। এটা দেখে জাহিয়ন ভাবতে থাকে, আমি শুনেছিলাম রাজা নাকি সবসময় এই মেয়ের সাথে খারাপ ব্যবহার করে, মনে হচ্ছে ব্যাপারটা সত্যি। যাই হোক, তাতে আমার কি। ধীরে ধীরে তাদের বিয়ের সব কার্যক্রম সম্পন্ন হয়ে যায় এবং জাহিয়ন এতে বেশ বিরক্ত ছিল। শেষবার একটা মহড়া দেয়া বাকি। সে মনে মনে ভাবতে থাকে, যাক, এই মহড়া দেওয়ার পরেই এই ঝামেলা শেষ হবে। কিন্তু যেই মুহূর্তে রাজবাড়ির দরজা খোলা হয়, জাহিয়ন এর সামনে অসংখ্য মানুষের ভিড় দেখতে পায় এবং মানুষের মাঝে তাকে দেখে গুঞ্জন শুরু হয়ে যায়। কেউ তাকে দেখে আফসোস করছে
অথবা কেউ টিটকারি করছে।
সাধারণ মানুষদের মাঝে এই ধরনের গুঞ্জন দেখে হায়নজার অনেক বেশি অপমানিত বোধ হতে থাকে।
প্রচণ্ড রাগ এবং অপমানে সে কাঁপতে থাকে এবং শেষ পর্যন্ত সে ঘোড়া থেকে লাফ দিয়ে নিচে নেমে যায় এবং সে সিদ্ধান্ত নেয় সে এই মহড়া দেবে না।
কিন্তু ঠিক সেই মুহূর্তেই কিছু মুখোশধারী লোক ওয়েডিং হলে হামলা করে বসে। অন্য কেউ বুঝতে না পারলেও সরু ঠিকই বুঝতে পারে যে এরা সব ডিমন।
সরু মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, হঠাৎ করে ডিমনগুলো এত হিংস্র কেন হয়ে উঠল? সে তার পালকি থেকে বাইরে উকি দেওয়ার চেষ্টা করে আর ঠিক সেই মুহূর্তেই তার কাছে একটা ডিমন চলে আসে
এবং ডিমনটা সরুকে বলে, প্রিন্সেস, আমাদের সাথে আপনার যাওয়ার সময় হয়ে গিয়েছে, এটা তার আদেশ। এটা বলার সাথে সাথেই জাহিয়ন ডিমনটাকে তলোয়ার দিয়ে আঘাত করে এবং সাথে সাথেই সে ডিমনটা মারা যায়। সরু যখন এটা বুঝতে পারে যে কোনো সাধারণ মানুষ এই ডিমনটাকে মেরে ফেলেছে, সে অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ সাধারণ কোনো মানুষের দ্বারা এত সহজে ডিমনদের মারা সম্ভব না। সরু মনে মনে ভাবতে থাকে সে অনেক সহজে ডিমনদেরকে মারতে পারে, ডিমনরা ওনার কাছে যেতেও ভয় পায়। সরু যেন হঠাৎ করেই বাঁচার নতুন একটা আশা খুঁজে পায়। অন্যদিকে জাহিয়ন তার আগে থেকেই মেজাজ খারাপ ছিল, আর এই ডিমনদের হামলার কারণে সে যেন রাগ ঝাড়ার একটা উপায় পেয়ে গেল। সে ডিমনগুলোর সাথে অনেক ভয়াবহভাবে যুদ্ধ করতে থাকে এবং তার সহযোগীকে দাঁড়িয়ে থাকতে দেখে সে রাগ করে বলে, তুমি ওখানে চুপচাপ কেন দাঁড়িয়ে আছো? এই মুহূর্তে নিজের তলোয়ার বের করো। তার সহযোগী যেই মুহূর্তে তার সাহায্য করতে যাবে, ঠিক সেই মুহূর্তেই মহলের এক প্রান্তে আগুন লেগে যায় এবং এই সুযোগে ডিমনগুলো সেখান থেকে সব পালিয়ে যায়।
জাইহন প্রথমে চেয়েছিল ডিমনগুলোকে ধাওয়া করতে, কিন্তু পরক্ষণেই সে চিন্তা করে যদি ডিমনগুলোকে সে ধাওয়া করে তাহলে মহলের আগুন নিভাতে সে পারবে না। তাই সে সব প্রহরীদেরকে হুকুম করে যেন তারা সবাই মিলে আগুনটা নেভানোর জন্য কাজ করে। সব ঘটনা মিলিয়ে তার সহযোগী বেশ খুশি হয়ে যায় এবং জাহিয়নকে বলে, যাই বলো, শেষ পর্যন্ত তোমারই লাভ হয়েছে। তোমার দক্ষতা দেখে এখন সিপাহীরা তোমার উপর আরও বেশি নির্ভর করবে। তার সহযোগী তখন লক্ষ্য করে জাহিয়নের হাত অনেকটা কেটে গিয়েছে এবং বলে, তোমার আরেকটু সাবধান থাকা উচিত ছিল জাহিয়ন।
সে হঠাৎ সরুকে দেখতে পায় এবং জাহিয়নকে বলে, আরে ওইটা তোমার স্ত্রী না?
ভিড়ের মধ্যে সরু একেবারে অসহায় অবস্থায় পড়েছিল। তার দিকে বারের কোনো কর্মচারী ঠিকমতো লক্ষ্য করছিল না। সরু যখন হাত দিয়ে আশেপাশের পরিবেশ বোঝার চেষ্টা করছিল, একজন লোক তার হাতের উপর তখন পা রাখে। এতে সরু অনেকটা ব্যথা পায়। যেহেতু সে চোখে দেখতে পারছিল না, তাই নিরাপদ কোনো জায়গায় যাওয়া তার পক্ষে সম্ভব হচ্ছিল না। এদিকে জাইহুন যখন সরুর অবস্থা দেখে, সে রাগ এবং ঘৃণায় ফেটে পড়ে। এত অবহেলিত কারোর সাথে তার বিয়ে হয়েছে এটা ভেবে। তার সহযোগী তখন তাকে জিজ্ঞেস করে, তুমি কি তার সাহায্য করবে না? উত্তরে জাহিয়ন বলে, তোমার মধ্যে যদি বেশি দরদ থাকে তাহলে তুমি গিয়ে তার সাহায্য করো। এমনিতেই আমি কিছুদিন পরে তাকে দূরে পাঠিয়ে দেব। আমি এসব ঝামেলার মধ্যে জড়াতে চাচ্ছি না। সরু হঠাৎ করেই তাকে জিজ্ঞেস করে, সত্যিই কি আপনি আমাকে দূরে কোথাও পাঠিয়ে দিচ্ছেন? সরুর চোখে তখন পানি ছলছল করছিল, যেন সে যে কোনো মুহূর্তে কান্না করে দেবে।
হঠাৎ করে সরুর গলা শুনে জাহিয়ন কিছুটা অবাক হয়ে যায়। সরু তখন আবারও বলে ওঠে, আমার প্রতি দয়া করুন এবং আমাকে আপনার পাশে থাকতে দিন।
জাহিয়ন তখন হঠাৎ করে চিৎকার করে ওঠে, আমার পাশে রাখবো? এমন তো না যে আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম। শুধুমাত্র তোমার কারণে পুরো রাজ্য জুড়ে আমার বদনাম হচ্ছে, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে। যখনই আমি তোমার চেহারা দেখি রাগে আমার গায়ের রক্ত ফুটতে থাকে। তাই আমার স্ত্রী সুলভ কোনো আচরণ আমার কাছ থেকে আশা করো না। এটা বলে জাহিয়ন এবং তার সহকারী চলে যাচ্ছিল। সরুর তখন মনে হতে থাকে স্বাভাবিক মানুষ হিসেবে বেঁচে থাকার যে সুযোগটা সে পেয়েছিল সেটাও তার কাছ থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। সরু তখন নিজের অজান্তেই তাকে পিছন থেকে টেনে ধরে। সে অনেক বেশি অনুনয় বিনয় করতে থাকে এবং প্রচুর পরিমাণে কান্না করতে শুরু করে। সরু তখন কান্না করতে করতে তাকে বলতে থাকে, আমি আপনার কাছ থেকে কোনো কিছুই আশা করি না, কোনো ধরনের অধিকারও আমি আশা করি না। আমার প্রতি দয়া করুন এবং আমাকে আপনার পাশে থাকতে দিন। কিন্তু তার এত সব কথা শোনার পরেও জাহিয়নের তার জন্য একটুও মায়া হয় না। সে ধাক্কা দিয়ে তার কাছ থেকে তার হাতটা ছাড়িয়ে নেয় এবং বলতে থাকে, তুমি এতটা স্বার্থপর কিভাবে হতে পারো? তুমি চাও তোমাকে আমি আশ্রয় দিই, যেখানে তোমার নিজের পরিবারের মানুষই তোমাকে আশ্রয় দিতে চায় না।
মানুষ বলে তোমার সামনে দাঁড়ানো অভিশপ্ত হওয়ার জন্য যথেষ্ট। মনে হচ্ছে রাজবাড়ির এতগুলো দাসদাসীদের হত্যা করার পরেও তোমার মনের আশা মেটেনি। সোরু তখন আবারও তাকে বোঝানোর চেষ্টা করতে থাকে এবং বলে, আমি কাউকে ইচ্ছে করে মারিনি, আপনি আমাকে ভুল বুঝছেন। সোরু তখন তাকে আরও বলে, জীবনে প্রথমবার আমি এমন কাউকে দেখেছি যার ওরা এত বেশি শক্তিশালী। আপনি অনেকটা সূর্যের মতো, ডিমনরা আপনার কাছে আসতে ভয় পায়, এমনকি আপনি ডিমনদেরকে মারতেও পারেন। আমি জানি আমার মতো মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই। যে বুড়িমা আমাকে ছোটবেলা থেকে লালন পালন করে এসেছেন তাকে ছিন্ন ভিন্ন করে ফেলা হয়েছে, আর একমাত্র যে মেয়েটা আমার প্রতি দয়া দেখাতো এবং আমার যত্ন নিত তার ঘাড় মটকে তাকে নির্মম মৃত্যু দেয়া হয়েছিল। অসংখ্য মানুষ আমার কারণে এই ধরনের বীভৎস মৃত্যুর মুখোমুখি হয়েছে। আমার পাপের কোনো সীমা নেই, এসবই আমি জানি। কিন্তু আমার মনে হয়েছে যদি আমি আপনার পাশে থাকি হয়তোবা আমিও একজন স্বাভাবিক মানুষের মতো বেঁচে থাকতে পারবো, কাউকে কষ্ট না দিয়ে এবং কারো ক্ষতি না করে। সোরু এটা বলতে বলতে জাইহনের পায়ের কাছে বসে পড়ে এবং তাকে আরও অনুরোধ করতে থাকে, তাই আমার প্রতি দয়া করুন এবং দয়া করে আমাকে সাহায্য করুন। সোরুর এত বেশি অনুনয় বিনয় দেখে জাইহন কিছুটা দ্বিধায় পড়ে যায়। তাকে দ্বিধা করতে দেখে তার সহকারী তাকে বলে ওঠে, জাহিয়ন, ঠান্ডা মাথায় চিন্তা করো, এমনিতেও তোমার প্রিন্সেসকে দরকার তোমার বদলা নেয়ার জন্য, তাই আপাতত তাকে তোমার পাশেই রাখো। সোরুর মনে হচ্ছিল হয়তোবা তার কথা জাইহনকে রাজি করানোর জন্য যথেষ্ট হবে না, তাই সোরু এবার নিজের পাওয়ার দেখানোর সিদ্ধান্ত নেয় এবং তার ঠোঁট কেটে সে যখন রক্ত জাহিয়নের হাতে লাগায়, সাথে সাথে জাহিয়নের ক্ষতগুলো সেরে ওঠে এবং সোরু বলে, আমার রক্ত যে কোনো ধরনের ক্ষতকে ঠিক করতে পারে। সোরু তখন আরও বলে, ডিমনরা বলে আমার রক্ত তাদের নদী এবং আমার মাংস তাদের ভূমি। আপনি চাইলে আমার এই ক্ষমতা আপনি ব্যবহার করতে পারেন, হয়তোবা এটা আপনার কোনো কাজে আসবে। জাহিয়ন তাকে বলে ওঠে, বাজে বকো না। কিন্তু ঠিক সেই সময় জাহিয়নের সহকারী তাকে বলে ওঠে, আপনি একদম ঠিক বলেছেন, এটা সত্যিই একটা অসাধারণ শক্তি। আমি নিশ্চিত এই শক্তি জাহিয়নের অনেক বেশি কাজে লাগবে। সে তখন সরুকে আরও বলে, ও একটু বদমেজাজি ধরনের, কিন্তু এমনিতেও অনেক ভালো। আশা করি ওর কথায় আপনি কোনো কষ্ট নেবেন না। জাহিয়নের সহকারী তখন তাকে আবারও ফিসফিস করে বলতে থাকে, জাহিয়ন, ঠান্ডা মাথায় চিন্তা করো, এটা তোমার জন্য একটা সোনালি সুযোগ, এই সুযোগ তুমি আর কখনো পাবে না। জাহিয়ন তখন দাঁতে দাঁত চেপে বলে, ঠিক আছে, আমি তোমাকে থাকতে দেব। যেটা শুনে সোরু অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু জাহিয়ন আরও বলে, আমি যা বলেছি সেটা যেন মনে থাকে, কখনো বাড়ির মালকিন হওয়ার চেষ্টা করবে না। উত্তরে সোরু বলে, আপনি চিন্তা করবেন না, যে জিনিস আমার না সেটা আমি কখনো চাই না। জাহিয়ন তখন চলে যাচ্ছিল। সোরু তখন তাকে পেছন থেকে ডাক দিয়ে বলে, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সোরুর কথা শুনে জাহিয়নের মধ্যে বিচ্ছিরি একটা অনুভূতি জাগে। সে মনে মনে ভাবতে থাকে, আমি শুধু তোমাকে ব্যবহার করছি। এরপরে আবার দৃশ্যপট পরিবর্তন হয় এবং সেই সুদর্শন ডিমনটাকে দেখানো হয়, যার কাছে অন্য দুজন ডিমন খবর নিয়ে এসেছে। তারা তাকে বলে, আমরা কিছুতেই প্রিন্সেসের কাছে যেতে পারছি না, তুমি এখন কি করবে, তোমার সামনে প্ল্যান কি? তাদের কথা শুনে সেই ডিমনটা তাদের দিকে ক্ষিপ্ত দৃষ্টিতে তাকায় এবং বলে, আমার প্ল্যান সম্পর্কে তোমরা জিজ্ঞেস করছো? তাদের দুজনের মাঝে একজন হঠাৎ করে বলে ওঠে, একদম ঠিক হয়েছে, আমি তোমাকে আগেই বলেছিলাম। মুহূর্তের মধ্যেই সেই সুদর্শন ডিমনটা তাকে মেরে ফেলে এবং তার হৃৎপিণ্ডটা নিজের হাতে নিয়ে নেয় এবং সেটা সে খেতে থাকে। যে ঘটনা দেখে পাশের ডিমনটা ভয় শিউরে ওঠে। হৃৎপিণ্ডে একটা কামড় দিয়েই সেটা সে ফেলে দেয় এবং অবশিষ্ট ডিমনটাকে সে বলে, নিজের চোখ কান সবসময় খোলা রাখো। হঠাৎ সে নিজের সাথে নিজে কথা বলতে শুরু করে এবং বলতে থাকে, আমার এই ক্ষুধা কিছুতেই দূরীভূত হচ্ছে না, আমি অনেক বেশি তৃষ্ণার্ত এবং অনেক বেশি ক্ষুধার্ত। একদম ঠিক সোরু, এটা তোমাকে ছাড়া কখনোই সম্ভব না। সকাল হওয়ার সাথে সাথেই জাহিয়নের বাড়ির সামনে মানুষের অনেক লম্বা ভিড় পড়ে যায়, যারা সবাই রাজপরিবারের নতুন জামাতার সাথে সুসম্পর্ক তৈরি করার জন্য এসেছে। জাহিয়নের সহযোগী তখন তাদের দেখে বেশ খুশি হয়ে যায় এবং সে জাহিয়নকে বলে, আমি তোমাকে আগেই বলেছিলাম, দেখো তোমার বাড়ির সামনে কত লম্বা লাইন পড়েছে। জাহিয়ন তখন তাকে বলে, অযথা সময় নষ্ট না করে আমাকে সাহায্য করো, তোমার নিজের কাজগুলো ভালোভাবে করা উচিত বীরয়ং। উত্তরে সে বলে, আমি নিজের কাজ খুব ভালোভাবেই করছি, আমি তোমাকে ক্ষমতা অর্জনের জন্য সাহায্য করে যাচ্ছি। যেটা শুনে জাহিয়ন বলে, তুমি আমার সাহায্য করছো নাকি নিজের স্বার্থ হাসিল করছো তা তুমিই ভালো জানো। বীরিয়ন তখন তাকে বলে, তুমি অবশেষে কিছু ক্ষমতা অর্জন করতে পেরেছ, কিন্তু তোমাকে আমি আগেই বলে রাখি এটা দীর্ঘস্থায়ী হবে না, তাই তুমি চাইলে এখনও রাজার সাথে সুসম্পর্ক তৈরি করতে পারো। যেটা শুনে জাহিয়ং অনেক বেশি ক্ষেপে যায় এবং বলে, আমি কখনোই আমার অপমানটা ভুলে যাব না এবং ওই রাজার সামনে কখনোই আমি মাথা নত করব না। এটা শুনে বীরয়ং খুশি হয়ে যায় এবং বলে, ঠিক আছে। এবং জাহিয়নের সামনে সে একটা লিস্ট রাখে। সে জাহিয়নকে বলে, তোমার কেবলমাত্র এই লিস্টের মানুষদের সাথেই ভালো সম্পর্ক তৈরি করতে হবে। এটা শুনে জাহিয়ন বলে, আমার সন্দেহ আছে এত সব উচ্চপদস্থ কর্মকর্তারা কোনো কারণ ছাড়া আমার সাথে সুসম্পর্ক তৈরি করতে রাজি হবে। উত্তরে বীরয়ং বলে, অবশ্যই কারণ আছে, তুমি তাদের উপর রাজকুমারীর শক্তি ব্যবহার করবে। যেটা শুনে জাহিয়ং অনেক বেশি চমকে যায়। বীরয়ং তখন আরও বলে, এই লিস্টে যতগুলো মানুষ আছে, কারো পরিবারের মানুষ অথবা কেউ নিজে কোনো না কোনো অসুস্থতায় ভুগছে। আমরা যখন তাদের জীবন বাঁচাবো, তারা আমাদের কথা শুনতে বাধ্য থাকবে। জাহিয়ন তখন তাকে জিজ্ঞেস করে, কিন্তু তোমার কি রাজকুমারীর জন্য একটুও খারাপ লাগছে না? উত্তরে সে বলে, বাস্তববাদী চিন্তা করো, নাকি তোমার মধ্যে তার জন্য ফিলিংস চলে এসেছে? তার প্রশ্ন শুনে জাহিয়ন অনেকটা চমকে ওঠে। উত্তরে জাহিয়ন বলে, বাজে বকো না, বিয়ের পর তার সাথে আমার একবারও দেখা হয়নি। তার সহকারী তখন তাকে বলে, তাহলে তোমার না করার কোনো কারণ নেই। জাহিয়নের চোখের সামনে তখন সরুর সেই চেহারাটা ভেসে ওঠে। সে মনে মনে ভাবতে থাকে, আমিই বলেছিলাম যে আমি যে কোনো পন্থা অবলম্বন করব, তাহলে কেন আমি এখন দ্বিধা করছি? এবং সে তার সহযোগীকে বলে, তুমি যা ভালো মনে করো সেটাই করো। তার সহযোগী তখন চলে যাচ্ছিল। যাওয়ার আগে সে বলে, জাহিয়ন, প্রিন্সেসের সাথে ভালো আচরণ করার চেষ্টা করো, আমাদের প্ল্যানের জন্য সে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সৌভাগ্য বারবার কড়া নাড়ে না, এই সুযোগকে হাতছাড়া করা তোমার জন্য বোকামি হবে। জাহিয়নের বাড়িতে সরু বেশ স্বাভাবিকভাবেই জীবনযাপন করছিল এবং তাকে একজন মেড দেয়া হয়েছিল। অন্য সবার মতো সেও সরুর কাছে আসতে কিছুটা ভয় পাচ্ছিল। একদিন মেয়েট তাকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনার কি খারাপ লাগছে না সে আপনার সাথে একবারের জন্য দেখা করতে আসেনি? এটা শুনে সরু তাকে বলে, একদমই না, আমার সব ত্রুটি জানার পরেও সে আমাকে গ্রহণ করেছে, আমার তার প্রতি কোনো ধরনের অভিযোগ নেই। এর আগে আমি খুবই জঘন্য একটা জায়গায় বন্দী হয়েছিলাম, জাহিয়ন আমাকে সেই অন্ধকারের জগৎ থেকে মুক্তি দিয়েছে এবং তার পাশে থাকার সুযোগ দিয়েছে, তাই তার প্রতি আমার কেবল কৃতজ্ঞতাই আছে। তার কথা শুনে তখন সেই মেয়েটির চিন্তাভাবনা একেবারেই পরিবর্তন হয়ে যায়। সে বুঝতে পারে লোকের মুখে সরুর নামে সে যেসব কথা শুনেছে তা মোটেই সত্যি না, এবং সে তখন সরুকে বলে, আপনার কি কোনো কিছু প্রয়োজন? আপনি আমাকে বলতে পারেন, আমি আনার যথেষ্ট চেষ্টা করব। সরু তখন তাকে বলে, আমি জানি না এটা আমার চাওয়া ঠিক হবে কি না, কিন্তু তুমি কি আমার জন্য কিছু ফুলের গাছ আনতে পারবে? আমি ফুলের গন্ধ শুঁকতে চাই। যেটা শুনে মেয়েটি বলে, আমি যতগুলো সম্ভব ততগুলো নিয়ে আসার চেষ্টা করব। এরই মাঝে ঘটে যায় একটা দুর্ঘটনা, একজন সৈনিক গুরুতর আহত হয়, এমনকি তার মৃত্যু সুনিশ্চিত। জাহিয়ন তখন সরুকে ডেকে আনতে বলে এবং সে মনে মনে ভাবতে থাকে, সরু যদি একে সুস্থ করতে পারে তাহলে অন্য সবাইকে সুস্থ করতেও তার কষ্ট হবে না। এবং কিছুক্ষণ পরে সেখানে সরু এসে পড়ে। সরুকে দেখে সে মনে মনে ভাবতে থাকে, ওকে দেখে এখনো বাচ্চাদের মতো লাগছে। সোরু তাকে জিজ্ঞেস করে তাকে এখানে কেন ডেকে আনা হয়েছিল। জাহিয়ন তখন তার হাত ধরে বলে, কারণ তোমাকে আমার অনেক বেশি প্রয়োজন, এবং তার হাতটা সে সৈনিকের মাথার উপরে রাখে এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি একে সুস্থ করতে পারবে? সোরু কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল এবং সে জাহিয়নকে বলে, আমি নিশ্চিত হতে পারছি না, কারণ এর আগে এত বড় ক্ষত আমি কখনোই ঠিক করিনি। যেটা শুনে জাহিয়নের মেজাজ খারাপ হয়ে যায় এবং সে মনে মনে ভাবতে থাকে, এই তুচ্ছ মেয়ের কাছ থেকে এর থেকে বেশি আর কি আশা করা যেতে পারে। এবং সে তখন সরুকে বলে, তুমি এই সামান্য কাজও করতে পারছো না, অথচ তুমি আমাকে বলেছ তুমি নাকি আমার কাজে আসবে। তার কথা শুনে সরু অনেক বেশি নার্ভাস হয়ে যায় এবং তার মনে হতে থাকে হয়তো জাহিয়ন তাকে আবারও বাড়িতে পাঠিয়ে দেবে। সরু তখন তাকে থামিয়ে দিয়ে বলে ওঠে, আমাকে চেষ্টা করতে দিন, হয়তো আমি কিছু করতে পারবো। তার এমন নার্ভাসনেস দেখে জাহিয়ন মনে মনে ভাবে, ও এমন ভাব করছে মনে হচ্ছে ওকে আমি ভয় দেখিয়েছি। জাহিয়ন সরুর হাতে তখন একটা ছুরি ধরিয়ে দেয় এবং বলে, নিজের ঠোঁট কাটার থেকে হাত কাটা অনেক ভালো। মুহূর্তের মধ্যেই সরু এক টানে তার হাত অনেকখানি কেটে ফেলে, যা দেখে জাহিয়ন তাকে থামানোর চেষ্টা করে এবং বলে, তুমি কি করছো? উত্তরে সরু বলে, আপনি বলেছেন ওনাকে সুস্থ করতে। জাহিয়ন আশা করেনি সরু তার হাত এতখানি কেটে ফেলবে, তাই সে কিছুটা চমকে গিয়েছিল। সৈনিকের মুখে সরুর রক্ত পড়ার সাথে সাথেই তার ক্ষতগুলো ধীরে ধীরে ঠিক হতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যে তা সম্পূর্ণভাবে সেরে যায়, যা দেখে জাহিয়ন অনেক বেশি অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, সে এত বেশি অসাধারণ ক্ষমতার অধিকারী, এই মেয়েটা কে? এবং তার তখন তার সহকারীর কথা মনে পড়ে যায়, যে তাকে বলেছিল সরুর সাথে সবসময় ভালো ব্যবহার করতে। সে তখন সরুর মাথায় হাত বুলিয়ে দেয় এবং এই সামান্য জিনিসে সরু অনেক বেশি খুশি হয়ে যায়। সরু তাকে জিজ্ঞেস করে, আমি কি আপনার কোনো সাহায্য করতে পেরেছি? অবশ্যই, তুমি আজ মৃত্যুর মুখ থেকে একজন মানুষকে বাঁচিয়ে এনেছো। এটা শুনে সরু অনেক বেশি খুশি হয়ে যায় এবং বলতে থাকে, আমি কারো উপকার করতে পেরেছি। তাহলে আজ এই পর্যন্তই, কথা হবে এর পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গয় গল্পের সাথে থাকুন।